অনেক টাকা থাকলেই সুখী হওয়া যায় বা কম টাকা থাকলেই সুখী হওয়া যায় না, এই কথাটা কিন্তু একদমই মিথ্যা। আর যদি ভালোবাসার মানুষের সাথে একটু ঘোরা যায়, বেড়ানো যায়, তাহলে কিন্তু মন মানসিকতার অনেকটাই পরিবর্তন হয়ে যায়। আমার কাছে এখন তাই মনে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রথমে বলে নিচ্ছি, আমার গলার অবস্থা একেবারেই খারাপ, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি তো গরম একেবারেই সহ্য করতে পারি না, অসহ্য গরম পড়েছে। এটা আমি রংপুর গিয়েছিলাম ডক্টরের কাছে, আর ডক্টর দেখানোর জন্য গেলে আপনাদের ভাইয়া তো আমাকে সাথে করে নিয়ে একটু আগে ঘোরাফেরা করে, আমার মনের পরিবর্তন করে, তারপরে ডক্টরের কাছে নিয়ে যায়। যেহেতু দাঁত উঠানোর জন্য গেলে আমার একটু ভয় কাজ করে, আর আমার পাশে যেহেতু ছেলে মেয়েও থাকে না, ছেলে মেয়েকে রেখেই যাই, যার কারণে আপনাদের ভাইয়া কিন্তু সকালবেলায় রওনা দিয়ে দেয়। যদিও বা ডক্টর দেখে সন্ধ্যার পর, মাগরিবের নামাজের পর, কিন্তু আপনাদের ভাইয়া বলে যে না, আমরা সকাল সকাল যাব, তোমাকে নিয়ে একটু ঘুরবো বেড়াবো, তারপর খাওয়া দাওয়া করব, তারপর ডক্টরের কাছে দেখা করব। আর সেটাই বরাবরই আপনাদের ভাইয়া করে থাকে। আর আমি শুধু একটা কথাই সবার উদ্দেশ্যে বলবো, যে কোনো বয়সেরই আপুরা, ভাইয়ারা, আন্টিরা যারাই হয়ে থাকেন না কেন, একটু নিজেদের মধ্যে সময় বের করে আমার মনে হয় বেড়ানো উচিত। আমি অনেক মিস করেছি, অনেক সময় পার করে এসেছি, তখন হয়তো বা মনে করেছি কয়েকদিন পর ঘুরতে যাব, পরে যাব, এখন না, কয়েকদিন পর বাচ্চার পরীক্ষা, এটা ওটা, সব সময়ের জন্য নিজের চিন্তা করা বাদ দিয়ে পরিবারের চিন্তা করার পর নিজে যে নিজেকে একটু সময় দিব সেটাও হয়নি। আর আমার সাথে সাথে দেখা গেছে আপনাদের ভাইয়াও অনেকটাই বোরিং হয়ে গিয়েছিল। এখন আল্লাহর রহমতে যেহেতু আমার ছেলে মেয়ে একটু বড় হয়েছে, যার কারণে আপনাদের ভাইয়া যদি কখনো কোথাও ঘুরতে নিয়ে যায়, এখন আমি চেষ্টা করি আপনাদের ভাইয়ার সাথে একটু ঘুরে বেড়ানোর। আসলে মানুষ কিন্তু পৃথিবীতে সারাটা জীবন বাঁচে না, বেঁচে থাকে তার কিছু ভালো আর খারাপ স্মৃতি। এটাই আমাদের আশেপাশে কয়েকদিন থেকে দেখা গেছে, চোখে দেখা অনেক মানুষ নাই হয়ে যাচ্ছে। আবার সেগুলোর যে খুব বেশি বয়স তাই না, কম বয়সের মানুষগুলোই চলে যাচ্ছে। যার কারণে সবসময়ের জন্য আল্লাহর কাছে একটাই চাওয়া, আল্লাহ তুমি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, সহি সালামতে রাখো, এতটুকুই চাওয়া। আর আপনাদের ভাইয়া যেহেতু ঘুরে বেড়ানো একটু পছন্দ করে, যার কারণে যদি বলে যে চলো কোথাও বেড়াতে যাই, তাহলে আমি এখন খুব তাড়াতাড়ি রাজি হয়ে যাই। কারণ কখন মানুষের জীবনে কি চলে আসবে সেটা তো আর বলা যায় না। আর এটা আমরা গিয়েছিলাম রংপুর chikli পার্কে, এখানকার অনেক ভিডিওই আমি দিয়েছি। এটা আবার নতুন করে সব কিছুই ঠিক করা হচ্ছে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিনও আগের মতনই কিছুটা ছিল, আর অনেক কিছুই চেঞ্জ হয়েছে, আরও চেঞ্জ হবে, কাজ চলছে, প্রচুর পরিমাণে। আর এখানে যাওয়ার পর একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে, অনেকে ফ্যামিলির সাথে এসেছে, সেখানে দেখা গেছে বয়স্ক মা বাবাকে সাথে করে নিয়েও অনেকে ঘুরতে এসেছে। আমার ব্যাপারটা দেখে খুবই ভালো লেগেছে। যেহেতু আমার শ্বশুর শাশুড়ি নাই, আর আমার বাবা মা বলতে আমার তো আব্বু নাই, আর আম্মু বেঁচে আছে, আম্মু অসুস্থ, আর আমার আম্মু কোনো জার্নি করতে পারে না। আমাদের বাসা থেকে আমার মেজো বোনের বাসায় আধা ঘন্টা লাগে সিএনজি করে যেতে, সেটাই আমার মা যেতে পারে না, কারণ আমার মা জার্নি করতে পারে না, যার জন্য। আর এখানে যখন দাঁড়িয়েছিলাম স্পিড বোটগুলো দেখতে এত ভালো লাগছিল, কিন্তু আপনাদের ভাইয়াকে বলেছিলাম সাহস করে চড়বা নাকি, আপনাদের ভাইয়া বলেছিল যে না বাবা ভয় লাগে স্পিড বোট, যেহেতু স্পিড বোটটাও অনেক জোরে জোরে যাতায়াত করে, আর আমার তো খুবই ভয় লেগেছে এখানে দাঁড়িয়ে থাকতেই, মানে একেবারে কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছিল পানির স্রোতের কারণে। আর এখানে সূর্যটা দেখতে এত ভালো লেগেছে কি বলবো, বিশেষ করে সূর্য দেখতে কিন্তু সন্ধ্যার সময় অনেক ভালো লাগে পানির উপর থেকে, তাই না? যারা যারা কক্সবাজার গিয়েছেন তারা তো দেখেছেন, আমি অবশ্য কক্সবাজার কখনোই যাইনি, একবার চিটাগং গিয়েছিলাম তখন দেখেছি, ওখানেও বেশ ভালোই লেগেছিল। আর এখন এখানে যে দাঁড়িয়ে আছি, এখানে আমরা কিছু হালকা পাতলা ভাবছি যে খাবো। এখানে সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে এখানে রেস্টুরেন্টে বসে খেতে পারেন। অনেক চা কফি আছে, শরবত আছে, জুস, যার যেমন ইচ্ছে। আর এটার কিন্তু প্রত্যেকটা মেনু কার্ড লাগিয়ে দেওয়া আছে বাইরের চার্ট, আর তার সাথে সাথে কিন্তু দামটাও লেখা আছে, যে যেটা খেতে চাবে খেতে পারবে। আর এগুলো কিন্তু নতুন করে তৈরি করা হয়েছে। আগের বার আমরা গিয়েছিলাম তখন এই রেস্টুরেন্টগুলো ছিল না, আবার কয়েকটা ছিল, এখন আবার নতুন করে ভাঙচুর করে ঠিক করা হয়েছে। আজকে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবার ভালো সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ।